নমস্কার, Poniram Das ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আশায় আশায় বুক বান্ধি, আশায় আশায় বুক বান্ধি, বন্ধু তুমি ফিরা আইলা না। দিনে দিনে জমা হইল, দিনে দিনে জমা হইল, কত ব্যথা তুমি জানলা না। বন্ধুরে, প্রেমের বিচার এমনে বিচার, আগে জানলে প্রেম করতাম না। তোর রূপের গুণের কোনো কিছু বিচার করি নাই, এই মন পিঞ্জরে তুই ছাড়া অন্য কেহই নাই। তোর রূপের গুণের আগে আমি বিচার করি নাই, এই মন পিঞ্জরে তুই ছাড়া অন্য কেহই নাই। দেখাইতে পারিতাম যদি এই বুকটারে তরে, কত যত্নে রাখছি আমার মনের মিনারে। ও বন্ধুরে, প্রেমের জ্বালায় এত জ্বালা, আগে জানলে প্রেমে পড়তাম না। না, আমি আগে জানলে প্রেমে পড়তাম না। জানতাম যদি যাইবি ছাইড়া, স্বপ্ন দেখতাম না। তরে নিয়া ঘর বাঁধিতার আশায় রইতাম না। জানতাম যদি যাইবি ছাইড়া, স্বপ্ন দেখতাম না। তরে নিয়া ঘর বাঁধিবার আশায় রইতাম না। লোকে এখন পাগল বলে আমায় দেখিয়া, আমি বন্ধুরে সব হারাইয়া উজাড় হইলাম, আগে জানলে ভালোবাসতাম না। আশায় আশায় বুক বান্ধি, আশায় আশায় বুক বান্ধি, বন্ধু তুমি ফিরা আইলা না। দিনে দিনে জমা হইল, দিনে দিনে জমা হইল, কত ব্যথা তুমি বুঝলা না। ও বন্ধুরে, প্রেমের বিচার এমনে বিচার, আগে জানলে প্রেম করতাম না। গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কোনো ভুলভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।